সবাই দেখতেই পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম ভাড়া হচ্ছে হাসামপুর কালীতলা। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজামের বাড়ি। এই হচ্ছে বক্স লোড হচ্ছে আমাদের। এই একটা লোডে দাঁড়িয়ে আছে, ওটা এখন ছাড়েনি কো। দুটো তোলা হয়ে গেছে অলরেডি, এই তো দুটো বাকি আছে, তুলছে এরা দুজন সব। মাইকটা লাগাইনি এটা। হ্যালো ভাই, দেখতেই পাচ্ছ সাউন্ড সেন্টার মোজামের নতুন 15 ইঞ্চি 30 এদিকে লোড হয়ে গেছে নিউ 15 ইঞ্চি 30টা। দেখতেই পাচ্ছ এদিকে আর একটা মাল 15 ইঞ্চি 30। ভাই এটা কোথায় যাচ্ছে? এটা কোথায় যাচ্ছে? দেখতে পাচ্ছ এটা রসুনপুর দিকে বেরিয়ে গেছে, উদ্দেশ্যে দিয়ে দিচ্ছে রওনা। আমাদের এখনো তো ইয়ে হচ্ছে, এখনো তিনটে তোলা হয়েছে, এখনো অনেক তোলা হয়নি। যারা যারা দেখতে হবে হাসামপুর হাসামপুর চলে যাবে। হ্যাঁ, এটা রসুনপুর চলে যাচ্ছে, যারা দেখবেন চলে যাবে। রসুনপুর কোথায় যাচ্ছে এটা? রসুনপুরই দেখতেই পাচ্ছ রসুনপুর চলে গেছে। অনেক ভাইরা এসেছে লোড করার জন্য, মাথায় চেয়ে পড়েছে। এটা হচ্ছে জামের বাড়ি।
যদি খুলে যায় ফেলে দেবো।
উপরে আস্তে আস্তে লোড হচ্ছে এই 15 ইঞ্চিটা।
কালীতলা।
গুড়াপ হাসামপুর কালীতলায় ফার্স্ট মিট অ্যান্ড চেকিং শুরু হবে। সকল ইউটিউবারদের আমন্ত্রণ রইলো, তোমরা আসো, দেখে যাও কেমন কি বাজছে।
শুনেই নিলে, সব বলেই দিল আমাদের।
হাই গাইস, আমি চলে এসেছি এখানে বক্স নিয়ে। ভাই, এটা ছাড়বি ইউটিউবে, এটা ছাড়বি ইউটিউবে।
এই যে কাটা যাবে না তো।
বলতো ব্যানারটা কি হলো রে? সূর্যকে দেখতে হবে ইউটিউবে।
এই যে গোডাউনটা তোমাদের সবাইকে দেখতে দিই, গোডাউনটা। গোডাউনে সব তোলা হবে মালগুলো।
সবাইকে আমন্ত্রণ রইলো,
দেখো এখানে
কারণ চেকিং ঠিক করে হয়নি, তো আরো ভালোভাবে চেকিং আর সবাই আসো, দেখে যাও গুড়াপ হাসামপুর কালীতলা।
হ্যাঁ, মাথায় আমার কাছে, আমার কাছে। এই আর একটা তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখতেই পাচ্ছ সব রেডি হয়ে গেছে, তো এবার বেরোবে নিয়ে। সব রেডি হয়ে গেছে সব, এবার কথা মথা বলে সব বেরিয়ে পড়বো আমরা। গুড়াপ হাসামপুর তো আমরা সবাই জানো কম বেশি। সাউন্ড সেন্টার মোজাম নিউ 15 ইঞ্চি 30, দুটো একটা বেরিয়ে গেছে, এইটা এই বেরোচ্ছে, লেট হয়ে গেছে আমাদের গাড়ির জন্য, তাই যেতে পারিনি। দেখতেই পাচ্ছ সব রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে সব রেডি হয়ে গেছে। তো এইখানে সাউন্ড সেন্টার মোজামের বাড়ি, এটা একটা ঘর। তো এইদিকে মালগুলো সব রাখা ছিল, এইদিকে সব ধরে গেছে, চোঙগুলো দেখতে পাচ্ছ, ভেতরে বক্সগুলো আছে। তো গাড়িতে আসছিলাম বলে ভিডিও করিনি কো, তোমাদের এই ভিডিওটা দিচ্ছি।
দেখতেই পাচ্ছ, একটু হাই হ্যালো করে দে। দেখতেই পাচ্ছ 15 ইঞ্চি 30 বেরিয়ে গেল। দেখতেই পাচ্ছ নিউ ইয়ে, দেখতে পাচ্ছ সাহায্য আছে সব আমাদের পাড়ারই ছেলে সব বেরিয়ে পড়ছে। দেখো 15 ইঞ্চি 30 বেরিয়ে গেল হাসামপুর। তোমরা ভিডিও পাবে, এখন সন্ধ্যা ফিটিং হবে, এই ভিডিওটাও পেয়ে যাবে। তো এটা যাক, এখন রাস্তা দিয়ে ভিডিও করছি না আর। Kgf Apurba channel আছে, দেখতে পাচ্ছ বেরিয়ে গেল সেট, দড়ি দিয়ে সব বাঁধা হয়ে গেছে। তো ইমানদা সব এলো, কি কথা মাথা বলবে। তো এদিকে সব রেডি হয়ে গেছে। 15 ইঞ্চি 30 হচ্ছে এটা ঘরের নাম্বার। এ হচ্ছে তোমার দেখতেই পাচ্ছ ট্রাক্টর রেডি হয়ে গেছে, স্টার্ট মারবে আমাদের। এটা রাস্তা এদিক দিয়ে যাবে। 15 ইঞ্চি 30 ফার্স্ট ফিল্ড আছে, দেখতেই পাচ্ছ। এই যে সব রেডি হয়ে গেছে। জুম করে না একটুখানি এই যাবে, কথা মাথা বলছে একটুখানি। হাত আনা আছে, আমাদের পাড়ার ছেলেই আর কি করছে এশিয়ান। তো তোমাদের কাছে সব ভিডিও দেখাবো আমি, চ্যানেলটাকে পাশে থাকবেন, সব ভিডিও দেখতে দেবো আমি। ঠিক আছে, বেরিয়ে যাচ্ছে আমাদের এদিকে 15 ইঞ্চি 30 নতুন। তো সব ভিডিও পাবে আজকে রাত্রের মধ্যে, আজকের রাত্রের মধ্যে সব ভিডিও হবে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ ফার্স্ট ভিউ। আর যে রাস্তায় উঠে গেছে, এই যাচ্ছে 15 নিউ 30 চৌমুহনা সামনেই রাখা আছে, তো দেখতেই পাচ্ছ। চলো।